Hello everyone, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তো আজকে কিন্তু এই makeup লুকটা তোমাদের সাথে শেয়ার করব একদম স্টেপ বাই স্টেপ। আর এই লুকটা যদি তোমরা ফলো করো তাহলে কিন্তু তোমরা একটা waterproofmakeup তৈরি করতে পারবে নিজের জন্য। তার সাথে সাথে কিন্তু makeup কালো হওয়ার কোনো ভয় থাকবে না, আর makeup টা উঠবেই না, নো চান্স। তো কিভাবে আজকে makeup করলাম সেটা তোমাদের কিন্তু পুরো দেখতে হবে, কারণ যা গরম পড়েছে তার জন্য কিন্তু একটা waterproofmakeup বা প্রোডাক্টের নলেজ নেওয়া তোমাদের খুবই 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 দরকার। তার জন্য কিন্তু পুরো ভিডিওটা দেখতে থাকো। আর আজকের আই লুকটা কিন্তু আমি স্মোকি I look করেছি, দেখো কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। আর তোমাদের ভালো যদি লাগে অবশ্যই তোমরা কিন্তু আমাকে একটা লাইক করবে আর কমেন্ট করে জানাবে কে কোথা থেকে আজকের ভিডিওটা দেখছো। তো ফার্স্টে আমরা অ্যাপ্লাই করে নেবো একটা ওয়াটার বেসড ময়শ্চারাইজার। গরমে কিন্তু ওয়াটার বেসড ময়শ্চারাইজার খুবই দরকার, কারণ গরমে আমাদের ফেস কিন্তু অয়েলি হয়ে যায়। অয়েলটাকে কন্ট্রোল করার জন্য কিন্তু একটা ওয়াটার বেসড ময়শ্চারাইজার খুবই দরকার। তো এখানে আমি পিএসসির ওয়াটার বেসড ময়শ্চারাইজার নিয়েছি, তোমরা যে কোনো ওয়াটার বেসড ময়শ্চারাইজার অ্যাপ্লাই করতে পারো। তো ময়শ্চারাইজারটাকে ভালো করে অ্যাপ্লাই করে নেওয়ার পর এবার আমি আইব্রোটাকে ড্র করে নেবো। তার জন্য দেখো একটা স্পুলি দিয়ে ভালো করে কিন্তু আইব্রোটাকে আমি কম করে নিলাম। দেন এখানে আমি এই প্যালেটটা ব্যবহার করছি, এটা গ্লাম টোয়েন্টি ওয়ানের একটা আইব্রো কিট। তোমরা যে কোনো আইব্রো কিট নিতে পারো, পিএসসি নিতে পারো, I magic নিতে পারো, এছাড়াও তোমরা কিন্তু মার্সেরও নিতে পারো, এছাড়া সুইস বিউটিরও নিতে পারো। প্রত্যেকটা জিনিসের নাম কিন্তু আমি বলে দিলাম, তোমরা যে কোনো একটা নিতে পারো। আর হ্যাঁ, মিস ক্লেয়ারও নিতে পারো, ওটাও খুব ভালো। তো এই আইব্রো কিট থেকে আমি একটা ডার্ক ব্রাউন কালার শেড নিয়ে নিয়েছি, সেটা দিয়েই কিন্তু আইব্রোটাকে আমি ড্র করবো। তো আমার আইব্রো একদমই সেভ করা নেই, তো তার জন্য কিন্তু একটু মোটা মোটা লাগছে, বাট তোমরা এটা ওয়েট করো, এটা কিন্তু ঠিক হয়ে যাবে। তো একদম সিনচানের মতো লাগছে আমি বুঝতে পারছি, বাট এটাকেই কি করে আমি শেপে আনি সেটাই তোমরা দেখো। মোটা হোক বা সরু হোক তোমরা কিন্তু ঠিক করতে পারবে, একদমই ভয় পাবে না। তো দেখো আমার আইব্রোটা কিন্তু অনেকটাই মোটা হয়ে গেছিলো, তো সেটাকে আমি কনসিলার দিয়ে কিন্তু একদম আমার নিজের একটা পছন্দের শেপ দিয়ে নিচ্ছি। সেমভাবে এই আইব্রোটাকে আমি ড্র করে নিচ্ছি, আর তোমরা তোমাদের পছন্দ অনুযায়ী কিন্তু শেপ দিতে পারো। শুধু একটু খেয়াল রাখবে দুটো আইব্রো যেন সেম শেপের হয়, তাহলে কিন্তু দেখতে ভালো লাগবে, আদারওয়াইজ কি দেখতে কিন্তু একদমই বাজে লাগবে। তো দেখো ফ্ল্যাট ব্রাশ দিয়ে একটা কনসিলার কিন্তু আইলিডের উপরে আমি অ্যাপ্লাই করে নিচ্ছি। এখানে makeup স্টুডিওর একটা কনসিলার আমি ব্যবহার করছি। দেন একটা বিউটি ব্লেন্ডার দিয়ে ড্যাব ড্যাব করে দেখো আইলিডের উপর কিন্তু ব্লেন্ড করে নিচ্ছি। আর উপরে যে কনসিলারটা রয়েছে যেটা আমি শার্প করার সময় অ্যাপ্লাই করেছিলাম সেটাকেও কিন্তু ভালো করে ক্লিন করে নিতে হবে। প্রত্যেকটা কাজই কিন্তু নিট অ্যান্ড ক্লিন করতে হবে, তাহলে কিন্তু তোমাদের makeup লুকটা সুন্দর লাগবে দেখতে। তো দেখো ভালো করে ক্লিন করা হয়ে গেছে। দেন আমি এই কালারটা নিয়েছি, ক্রিজ লাইনের ওপর কিন্তু এই কালারটা আমি ভালো করে ব্লেন্ড করে নেবো। এটা একটা ব্রাউন কালারের শেড। আর আজকের আই লুকটা করার জন্য আমি পিটিএল সেটটা ব্যবহার করছি, সেখান থেকে শেডগুলো আমি নিচ্ছি। তোমরা পিটিএল সেট কিনলে এই শেডগুলো পেয়ে যাবে। দেন একটা কাজল নিয়ে আমি আইলিডের ওপর ভালো করে অ্যাপ্লাই করে নিচ্ছি। আজকে একটা স্মোকি লুক তোমাদের দেখাবো, blacksmokey, তার জন্য কাজল মাস্ট দরকার। তো দেখো কাজলটাকে ভালো করে ব্লেন্ড করে নিচ্ছি একটা ব্ল্যাক কালারের আইশ্যাডো দিয়ে।
ব্লেন্ড করার জন্য এখানে আমি একটা পেন্সিল ব্রাশ ব্যবহার করেছিলাম। দেন এখানে আমি একটা ব্রাউন কালার শেড নিচ্ছি। তো সেটাকে দেখো আমি ক্রিজ লাইনে ভালো করে ব্লেন্ড করে নিচ্ছি। দুটো কালারকে ভালো করে মিক্স করতে হবে, কোনো হার্শ লাইন যেন না থাকে। ফার্স্টে যে কালারটা ব্যবহার করেছিলাম আর কাজল ব্যবহার করেছিলাম, দুটোর মাঝখানে কিন্তু কালারটা আমি অ্যাপ্লাই করেছি। আর দুটো কালারকে কিন্তু একটা ব্রাউন কালার শেড দিয়ে ভালো করে আমি ব্লেন্ড করে নিলাম যাতে কোনো হার্শ লাইন না থাকে। আর দেখতে পাচ্ছ কোনো হার্শ লাইন নেই। তো সেমভাবে কিন্তু এই আই লুকটাও করে নিলাম। দেন এখানে আমি একটা ব্ল্যাক কালারের শিমার নিয়ে নিচ্ছি। শিমারটা আমি একদম আইলিডের মাঝখানে অ্যাপ্লাই করে নিচ্ছি। আর শিমার অ্যাপ্লাই করার একটাই কারণ, এরপর আমি গ্লিটার অ্যাপ্লাই করব। শিমার কিন্তু কখনো সরে যায় না, গ্লিটার কিন্তু সরে যেতে পারে, তাই আগে শিমার অ্যাপ্লাই করবে, দেন তোমরা গ্লিটার অ্যাপ্লাই করবে। এখানে আমি গ্লিটার প্যালেট নিয়েছি, রিলায়েন্সের একটা প্যালেট। এখানে তোমরা অনেক কালার শেড পেয়ে যাবে আর খুব সুন্দর এই প্যালেটটা। সেখান থেকে একটা ব্রাউন কালারের শেড আমি নিয়েছি, তোমরা চাইলে পিঙ্কও নিতে পারো বা তোমাদের পছন্দ মতো যে কোনো কালার তোমরা নিতে পারো। তো দেখো এই গ্লিটারটা কিন্তু আমি হাত দিয়েই ড্যাব ড্যাব করছি, এখানে কোনো টু এ জেল ব্যবহার করতে হয়নি। দেন এখানে নিয়েছি আমি প্রাইমার, এটা সিলিকন বেস প্রাইমার। তো এটা কালার বারের প্রাইমার, তোমরা যে কোনো প্রাইমার নিতে পারো। গরমের জন্য যেসব প্রাইমার ভালো হয় সেসব তোমরা নিতে পারো। তোমরা রিকর্ডের প্রাইমার নিতে পারো, সেটাও কিন্তু একদম রিজনেবল প্রাইসের মধ্যে খুবই ভালো। প্রাইমার অ্যাপ্লাই করার পর আমি ফাউন্ডেশন অ্যাপ্লাই করবো। আজকে সুপারস্টার ফাউন্ডেশন অ্যাপ্লাই করে তোমাদের দেখাবো। এই ফাউন্ডেশনটা কিন্তু খুবই ভালো, এটা একটা ম্যাট ফাউন্ডেশন। যাদের প্রচণ্ড পরিমাণে অয়েল অয়েলি ফেস তারা এই ফাউন্ডেশনটা অ্যাপ্লাই করতে পারো, বা গরমকালে কিন্তু এই ফাউন্ডেশনটা বেস্ট। তো তোমরা এই ফাউন্ডেশনটা কভারেজ দেখতে পাচ্ছ, এটা ফুল কভারেজ একটা ফাউন্ডেশন। আর আজকে কিন্তু আমি কোনো ব্লেন্ডার ইউজ করব না, আজকে আমি শুধুমাত্র ব্রাশ দিয়েই ফাউন্ডেশনটাকে ব্লেন্ড করব। দেখতে পাচ্ছ ফিনিশিংটা কিন্তু খুবই ভালো হয় আর কভারেজটাও ভালো পাওয়া যায়, সেই কারণে কিন্তু আজকে ব্রাশটাই আমি অ্যাপ্লাই করব। তোমরা চাইলে বিউটি ব্লেন্ডার অ্যাপ্লাই করতে পারো। তো দেখো আমি ফেসের সাথে সাথে কিন্তু গলায় ফাউন্ডেশন আমি অ্যাপ্লাই করে নিচ্ছি, কারণ ফেসের সাথে যদি গলায় অ্যাপ্লাই না করো তাহলে কিন্তু দেখতে একদমই বাজে লাগে। ফেস আর গলায় দেখো ফাউন্ডেশন অ্যাপ্লাই করা হয়ে গেছে। দেন makeup স্টুডিওর একটা ফেয়ার শেড আমি নিয়ে নেবো। তো এটা হলো মিডিয়াম ইয়েলো, এটা কিন্তু খুবই ফেয়ার। তো সেটা দিয়ে কিন্তু আমি কনসিলার হিসেবে অ্যাপ্লাই করবো, মানে আমার যেসব জায়গায় হাইলাইট করতে হবে সেসব জায়গায় কিন্তু ভালো করে আমি অ্যাপ্লাই করে নিচ্ছি। তো তোমরাও এটা অ্যাপ্লাই করতে পারো, কারণ এই ফাউন্ডেশনটা খুবই ভালো আর এটা একটু কস্টলি, তো তোমরা চাইলে পারচেস করতে পারো। এটার ফিনিশিংও কিন্তু খুবই ভালো। তো দেখো ভালো করে কিন্তু বিউটি ব্লেন্ডার দিয়ে ব্লেন্ড করে নিচ্ছি। তোমরা চাইলে যে কোনো কনসিলার অ্যাপ্লাই করতে পারো, পিএসসি নিতে পারো, পিএসসি পিএসসিও কিন্তু খুবই ম্যাট একটা কনসিলার, ওটাও কিন্তু খুব ভালো কভারেজ দেয়, তোমাদের আগেও আমি শেয়ার করেছি। আর তোমরা কোথা দিয়ে ভিডিওটা দেখছো আমাকে কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে। আর আগে যারা আমরা ভিডিও দেখতে তারা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে তারা ভিডিও দেখছো কি না, কারণ অনেকদিন হয়ে গেছে আমি ভিডিও আপলোড করতাম না, আবার নতুন করে স্টার্ট করেছি। তো অবশ্যই কিন্তু তোমরা আমাকে জানাও তোমরা ভিডিও দেখছো কি না, যারা আগে ভিডিও দেখতে। তো দেখো এখানে কিন্তু পিএসসির একটা পাউডার নিয়ে নিয়েছি, আর চোখের তলে একটু বেশি করে পাউডার অ্যাপ্লাই করেছি কারণ চোখে তলায় এখন আমার আইশ্যাডো বাকি আছে, তো সেটা যখন করব ফল আউট হবে প্রচুর পরিমাণে। এরকম পাউডার দেওয়া থাকলে কিন্তু কোনোভাবেই সেইটা বসে যাবে না, সেটা পাউডারের সাথে সাথে কিন্তু ডাস্ট আউট হয়ে যাবে। তো দেখো এরপর আমি একটা কাজল নিয়েছি এনওয়াই বে, এটা তোমরা পার্পেল থেকে পেয়ে যাবে। কাজলটাকে ওয়াটার লাইনে আর ওয়াটার লাইনের নিচে ভালো করে অ্যাপ্লাই করে একটা পেন্সিল ব্রাশ দিয়ে ভালো করে কাজলটাকে স্মাচ করছি, কারণ কাজলটাকে আমি একটু স্মোকি লুক দেবো, সেই কারণে কিন্তু ভালো করে আমি এটাকে ব্লেন্ড করে নিচ্ছি। তো ব্লেন্ড করে নেওয়ার একটাই কারণ, কারণ উপরে যখন স্মোকি করেছি নিচে যদি একটু স্মোকি টাইপের করি তাহলে কিন্তু আমাদের আই লুকটা আরও বেশি সুন্দর লাগবে। দেখো কাজলটাকে আরেকটু ব্রাউন কালার শেড দিয়ে সেটাকে ভালো করে একটা ফ্ল্যাট ব্রাশ দিয়ে ব্লেন্ড করে নিচ্ছি, তাহলে একটা ফিনিশিং চলে আসে। তো প্রত্যেকটা জিনিসের মূল মন্ত্র, মানে মেকআপের প্রত্যেকটা জিনিসের মূল মন্ত্র হলো ভালো করে ব্লেন্ড করা। ব্লেন্ড করলে কিন্তু তোমাদের ফিনিশিং অনেক ভালো হবে আর makeup লুকও কিন্তু দেখতে অনেক ভালো হয়। আর এখানে দেখো আমি ব্রোঞ্জিং অ্যাপ্লাই করছি, সেটাকেও কিন্তু ভালো করে আমাদের ব্লেন্ড করতে হবে। প্রত্যেকটা জিনিস কিন্তু আমাদের ভালো করে ব্লেন্ড করতে হবে। তো আমার কপালটা একটু বড়, তো সেই কারণে কিন্তু কপালে একটু ব্রোঞ্জার অ্যাপ্লাই করে নিচ্ছি। আর এখানে আমি কোনো রকম ব্রোঞ্জার প্যালেট অ্যাপ্লাই করিনি, আমি পিটিওয়াল সেট থেকে কিন্তু ব্রোঞ্জারটা অ্যাপ্লাই করছি। তো যাদের কপালটা একটু বড় থাকবে তারা কিন্তু অবশ্যই ব্রোঞ্জার অ্যাপ্লাই করবে, দেখবে তোমাদের ফেসের শেপটা কিন্তু অনেক চেঞ্জ হয়ে যায় আর দেখতেও কিন্তু অনেকটা সুন্দর লাগে। তো অনেকটা সময় ধরে কিন্তু আমি এটা ব্লেন্ড করেছি। দেন আমি এখানে অ্যাপ্লাই করছি চিকে, চিকটাকেও কিন্তু সুন্দর করে আমি ব্রোঞ্জার অ্যাপ্লাই করে দিচ্ছি। আর এখানে কিন্তু ডাবল চিন যাদের যাদের আছে অবশ্যই কিন্তু তোমরা ডাবল চিনও ব্রোঞ্জার অ্যাপ্লাই করবে। তো দেখো ডাবল চিনে আমি ব্রোঞ্জার অ্যাপ্লাই করছি। আর তোমরা যারা যারা চাও যে আলাদা করে একটা ব্রোঞ্জারের সেট নিতে, তারা I magic নিতে পারো, একদম রিজনেবলের মধ্যে খুবই ভালো প্রোডাক্ট, তোমরা সেটা নিতে পারো। আর এখানে আমি একটা ফ্ল্যাট ব্রাশ দিয়ে নোজ এরিয়াটাকে কন্ট্রোল করে নেবো। তার জন্য ফার্স্টেই আমি ব্রাশ দিয়ে কিন্তু সঙ্গে সঙ্গেই আমি অ্যাপ্লাই করবো না, মানে ব্লেন্ড করবো না। ফার্স্টে একটা ফ্ল্যাট ব্রাশ দিয়ে সেটাকে সুন্দর করে একটা লাইন ক্রিয়েট করেছি। তারপর আমি একটা ফ্লপি ব্রাশ নিয়েছি, সেটা দিয়ে আমি দেখো ভালো করে ব্লেন্ড করে দিচ্ছি। তাহলে কিন্তু তোমাদের লাইনটা মানে নোজে যে কন্ট্রোল লাইনটা তোমরা টানবে সেটা এঁকা বেঁকা হবে না আর সুন্দর একটা শেপ আসবে। তো দেখতে পাচ্ছ একদম সোজা কিন্তু হয়েছে। তো এরপর আমি অ্যাপ্লাই করছি ব্লাশ। ব্লাশটাও কিন্তু আমি নিয়েছি পিটিওয়াল সেট থেকে, কারণ পিটিওয়াল সেটে তোমরা ব্লাশ আর হাইলাইটার সব ব্রোঞ্জার সব কিছুই পেয়ে যাবে। আর ব্লাশারটাও দেখো সুন্দর করে অ্যাপ্লাই করে নিচ্ছি। যারা একদমই ব্লাশার অ্যাপ্লাই করতে পারো না, একদম মানে ব্লাশার অ্যাপ্লাই করলে অনেকে ছোপ ছোপ হয়ে যায় একদম সামনের দিকটা, তারা কিন্তু আমি যেই টেকনিকটা বলে দিলাম সেভাবে অ্যাপ্লাই করবে, দেখবে তোমাদের ফিনিশিং ভালো হবে। তো ব্লাশারটা দেখতেও খুব সুন্দর লাগবে, এইভাবে একবার ট্রাই করে দেখো তোমরা। তো দেন আমি অ্যাপ্লাই করছি হাইলাইটার। এই হাইলাইটারটাও কিন্তু আমি নিয়ে নিয়েছি পিটিওয়াল সেট থেকে। তোমরা চাইলে কিন্তু হোজো নিতে পারো, হোজো রিজনেবল প্রাইসের মধ্যে খুবই খুবই পিগমেন্টেড একটা প্যালেট, তোমরা সেটা নিতে পারো। তো দেখো হাইলাইটার আমি চিকে অ্যাপ্লাই করছি। দেন আমি এই কপালের এরিয়াটা নোজের একটু ওপরে কপালের এরিয়াটা অ্যাপ্লাই করে নিচ্ছি। তারপর আমি আপার লিপে অ্যাপ্লাই করে নিচ্ছি।
অনেকেরই কিন্তু ব্লাশার আর ব্রোঞ্জার অ্যাপ্লাই করতে খুবই সমস্যা হয়, তারা ঠিকঠাক করে অ্যাপ্লাই করতে পারে না, সেজন্য কিন্তু ফেসের শেপটা একদমই চেঞ্জ হয়ে যায়, বাজে লাগে দেখতে, ছোপ ছোপ লাগে ব্লাশারটা। তো তোমরা যদি চাও যে আমি তোমাদের জন্য একটা ভিডিও ক্রিয়েট করব তোমাদের জন্য যে কীভাবে ব্লাশার অ্যাপ্লাই করতে আর ব্রোঞ্জার অ্যাপ্লাই করতে হয়, তাহলে কিন্তু অবশ্যই করব। শুধু কমেন্টে এটা তোমরা জানিয়ে দাও তোমাদের কারোর এরকম সমস্যা হয় কি না, তো দেন আমি কিন্তু ভিডিওটা আপলোড করব। তো দেখো এখানে কিন্তু আমি ল্যাশ পরে নিচ্ছি, এখানে নর্মালি একটা ল্যাশ আমি নিয়েছি। তো তোমরা চাইলে I magic নিতে পারো, আই ম্যাজিকের জিরো সেভেন নাম্বারটা কিন্তু আমাদের ব্রাইডালের জন্য খুবই ভালো। আর এটা ছিল আমার ফাইনাল লুক, তোমাদের কেমন লাগলো অবশ্যই তো তোমরা কমেন্ট করে জানাবে। আর আজকের ফাইনাল লুকটা তোমাদের কেমন লাগছে অবশ্যই তোমরা কিন্তু আমাকে বলবে, আর কোথা থেকে ভিডিওটা দেখছো সেটাও কিন্তু বলতে একদমই ভুলবেন না। আর এই makeup টা ওয়াটারপ্রুফ কিনা সেটা তোমাদের সাথে শেয়ার করব। আর waterproofmakeup করতে গেলে কিন্তু অনেকগুলো প্রসেস দরকার, অনেক প্রোডাক্টেরও দরকার, স্টেপ বাই স্টেপ প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু অ্যাপ্লাই করতে হয়। বাট এখানে আমি এমনভাবে makeup টা তোমাদের দেখিয়েছি তোমাদের makeup ঘামে উঠে যাবে না বা কালো হবে না। অনেকেই আমাকে কমেন্টে বলো যে দিদি makeup কিন্তু ঘেমে উঠে যাচ্ছে, কালো হয়ে যাচ্ছে, সেভাবে একটা makeup দেখাও। তো সেভাবে কিন্তু একটা makeup তোমাদের সাথে শেয়ার করেছি। অনেকটা পরিমাণে জল কিন্তু আমি আগেই মানে ফেসের উপর দিয়ে দিয়েছি, দেখো ফেস থেকে এখনই কিন্তু জল ঝরছে। আর সেটাকে দেখো আমি একটা টিস্যু দিয়ে ড্যাব ড্যাব করছি, তাও কিন্তু কোনো রকম makeup ওঠেনি। আর এই makeup টাকে যদি আমি হাত দিয়ে এরকম ড্যাব ড্যাব করি তাহলেও কিন্তু উঠবে না। আর সাথে সাথে তোমাদের যদি ঘাম হয় তাহলে কিন্তু makeup টা উঠবে না। তোমরা স্টেপ বাই স্টেপ ফলো করো।
তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানাবে। তার সাথে সাথে কে কোথা থেকে দেখছো সেটা কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যারা আমার চ্যানেলটাকে নতুন দেখছো অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, যাতে এরকম ভিডিও তোমরা আরো অনেকে পাও। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে নিয়েছো তারা বন্ধুদের সাথে প্লিজ শেয়ার করে দাও। তো চলো টাটা বাই বাই, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।